রাজনীতি এখন আমরা অনেকদেরকে দেখছি, পাচ্ছি, আমরা সাধুবাদ জানাই সকল নিউ কামারদেরকে। আমরা চাই, আমরা বলতে চাই, কোনোভাবে স্বৈরাচারের কোনো দোসর যাতে আমাদের মধ্যে অনুপ্রবেশ করতে না পারে। প্রত্যেক সহযোদ্ধা সহকর্মী ভাইকে সর্বদা সর্বসময় সতর্ক থাকতে হবে। স্বৈরাচার যদি আপনি আজকে মনে করেন আপনার দল ভারী করার জন্য তাকে জায়গা দিবেন, আপনার সাথে বেরিয়ে আপনার অবস্থান তো শক্ত করবেন, না, এটা ভুল। নিজের সাথে নিজে বেইমানি করছেন, দলের সাথে বেইমানি করছেন। আমি বিশ্বাস করি ধানমন্ডি থানা যুবদল এই ধরনের কোনো স্বৈরাচারের দোসরদেরকে দলের মধ্যে কোনো ধরনের জায়গা দিবে না। আমরা কি বিশ্বাস করি বন্ধুরা, কোন স্বৈরাচারের দোসরকে ধানমন্ডি থানা যুবদলে কোনোভাবে সুযোগ দেওয়া হবে না। দুর্দিনের একটি মিছিল করার জন্য বিশ তিরিশ জন সহযোদ্ধাকে একত্রিত করতে আমাদের অনেক কষ্ট হয়েছে। আমরা সেই সূর্য সন্তানদের স্বীকৃতি চাই, আমরা সেই সূর্য সন্তানদের মূল্যায়ন চাই। আপনাদের দায়িত্ব তাদেরকে স্বীকৃতি দেওয়া, মূল্য মূল্যায়িত করা, সেটা হচ্ছে আপনাদের থানা ওয়ার্ড কমিটির মাধ্যমে। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের দাবি, আমাদের সেই সকল সূর্য সন্তানদেরকে আপনারা পলিটিক্যালি স্বীকৃতি দান করবেন, প্রদান করবেন। প্রিয় নেতৃবৃন্দ, ধানমন্ডি থানা আওয়ামী লীগের একটি দুর্গ হিসেবে প্রমাণিত ছিল। আরও অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি প্রিয় নেতৃবৃন্দদেরকে আজকের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের মূল্যবান সময়কে আমাদের জন্য দিচ্ছেন, এবং কি একটি সাংগঠনিক কর্মী সভা, এখান থেকে আমরা আমাদের সামনের দিন কিভাবে এগিয়ে যেতে হয় শিক্ষা নেব। আজকের প্রোগ্রাম পরিচালনার জন্য ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সম্মানিত দপ্তর সম্পাদক বিশেষ অতিথি জনাব শাহজাহান চৌধুরী ভাইকে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ মনির ভাই, সালাম আলাইকুম। আজকের এই কর্মী সভায় সবাইকে অলঙ্কৃত করার জন্য আজকের কর্মী সভার সম্মানিত প্রধান অতিথি জনাব খন্দকার এনামুল হক এনাম ভাইকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
রাখার পরে দেখবেন ওই দাগটা আছে কিনা। হ্যাঁ,
আজকের এই কর্মী সভার সম্মানিত প্রধান বক্তা জনাব রবিউল ইসলাম নয়ন ভাইকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আজকের এই কর্মী সভার সম্মানিত বিশেষ অতিথি যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি যুবদল ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু ভাইকে। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি যুবদল ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন ভাইকে। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অন্তর্গত ধানমন্ডি থানার পনেরো নং ওয়ার্ড উত্তর যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভা এখনই শুরু হতে যাচ্ছে। কর্মী সভার শুরুতে আমি সকল আজকের এই কর্মী সভার শুরুতে আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে নিজ নিজ আসনে বসে পড়ুন। অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত শৃঙ্খলা রক্ষাতে আপনারা কেউ এদিক সেদিক ঘোরাফেরা করবেন না এবং চেয়ার থেকে উঠার চেষ্টা।